Welcome to Farsi beauty concept, চলে এসেছি তোমাদের সামনে আজকে আমাদের ফারচি বিউটি কনসেপ্টে সবচেয়ে ধামাকা অফার নিয়ে।
এমনি শব্দ হবে।
তো এখানে দেখাচ্ছি তোমাদের জন্য অনেক অনেক লিপস্টিকের কালেকশন, লিপস্টিকের অফার অফার অফার, হিউজ পরিমাণ লিপস্টিকের কালেকশন। তো এগুলো দাম সম্পর্কে বলবেন আমাদের শামীম, বলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি বিশাল অফার হচ্ছে লিপস্টিক নিয়ে। লিপস্টিক হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশে এই প্রথম আমরা অফার নিয়ে এসেছি, আপনার যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। তো শুরুতে হচ্ছে দেখাচ্ছে আইমিজিকের প্রোডাক্ট। আইমিজিকের লিপস্টিক আমরা দিচ্ছি হচ্ছে মাত্র একশো টাকা, অনলি একশো টাকা করে লিপস্টিক। যে কোনো কালারই ইউজ করবেন আপনারা, একশো টাকা করে আমাদের কাছ থেকে।
মাত্র একশো টাকা,
তো আইমিজিকের আরেকটা ভেরিয়েশন আছে এখানে আপনার নুড শেডের মধ্যে কিছু কালার, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আছে আপনার বিডু গ্লেজ। বিডু গ্লেজের এগুলো রাখা যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র হচ্ছে একশো ষাট টাকা করে, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা,
তারপর হচ্ছে এখানে লাফামি আছে লিপস্টিক। লাফামি লিপস্টিক আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো টাকা করে, অনলি চারশো। কিন্তু শেডগুলো অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে কালার আছে আরও, ঠিক আছে। তারপরে আপনারা দেখাবো হচ্ছে এখানে এভারলি। এভারলি লিপস্টিকগুলো আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপর হচ্ছে পাল ফ্যাশন, পাল ফ্যাশনের লিপস্টিক আমরা দিচ্ছি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপর এখানে হচ্ছে জর্ডানা, জর্ডানা লিপস্টিক আমরা দিচ্ছি হচ্ছে একদম হোলসেল প্রাইস অনলি তিনশো টাকা, অনলি তিনশো। এরকম কালার খুব স্টক কম, খুব বেশি বিক্রি হচ্ছে জর্ডানা লিপস্টিক সুইটলি।
ছয়শো পঞ্চাশ টাকার
আর তারপর হচ্ছে এখানে wet and wild, wet and ওয়াইল্ডের লিপস্টিকগুলো অনেকই বেস্ট, অনেকগুলো কালার আছে। আর তার মধ্যে হচ্ছে সবচেয়ে ফেমাস কালার হচ্ছে এটা ডিমি মোচা। এগুলো আমরা হচ্ছে হোলসেলে দিচ্ছি হচ্ছে মাত্র হচ্ছে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ, হোলসেল প্রাইস তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা,
লিপস্টিক আরও আছে, রেভলিউশন লিপস্টিক দিচ্ছি হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে একশো আশি টাকা, অনলি একশো আশি।
একশো আশি টাকা,
এটার মধ্যে শুধু রেড ভেরিয়েন্ট পাবেন, রেডের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। ফোকলোর লিপস্টিক আমরা ডিসকাউন্টে হচ্ছে ফিফটি পার্সেন্ট লেস দিচ্ছি। এই লেসটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে আমাদের কাছে মাত্র ওয়ান মান্থ। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে one seventy, only one seventy, wholesale price one seventy.
One seventy. যাদের ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, ঢাকার সাথে গাউসিয়া মার্কেট। ইমিলি যে লিপস্টিকগুলো দেখেন আপনাদের এখানে অনেক লিপস্টিক আছে।
এই যে এমএলএ লিপস্টিক, এমএলএ লিপস্টিকগুলো আমরা হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে একশো আশি টাকা, অনলি একশো আশি।
একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
পিচি লিপস্টিকগুলো হচ্ছে অরেঞ্জ ভেরিয়েন্টের মধ্যে চারটা শেডের পাওয়া যাবে। আর এগুলো পিগমেন্ট অনেক সুন্দর। এগুলো মাত্র আমরা দিচ্ছি ডিসকাউন্টে একশো বিশ টাকা, অনলি একশো বিশ।
একশো বিশ টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি একশো বিশ টাকা।
দশটা রোজ ক্রিম রেডি করো।
এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে ডিসকাউন্টে একশো টাকা, অনলি একশো টাকা।
রোজ ক্রিম আছে দশটা হইব, কটা হইব?
এগুলো হচ্ছে আবার হোয়াইট হাউসের আছে আমাদের কাছে মাত্র আপনার হচ্ছে দুইশো টাকা, অনলি দুইশো।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে।
মিক্স অ্যান্ড মিসেস রাখা যাবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুইশো বিশ টাকা, অনলি দুশো বিশ।
দুইশো বিশ টাকা। এখানে বিশাল অনেক অনেক লিপস্টিকের ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে।
এখানে আপনার অনেক অনেক লিপস্টিক আছে আরও,
আর এখানে আরও আছে, এখানে দেখেন জর্দানা ব্যান্ড আছে, মিলানি ব্যান্ড আছে, তারপর তারপর আরো অনেক অনেক লিপস্টিক আছে
এগুলো আমরা রাখতেছি হচ্ছে মাত্র আপনার হোলসেলে হচ্ছে একশো টাকা, অনলি একশো টাকা।
হোলসেল প্রাইসে। তার মধ্যে এখানে আরও আছে, দেখেন এই যে এখানে, এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর লিপস্টিক আছে। এখানে দেখা যায় নোট ব্র্যান্ডের
তারপর এটা দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে পকেটে ক্যারি করে যারা লিপস্টিক ইউজ করতে চান, ইজি মেকআপ করতে চান, তারা এটা নিতে পারেন। এই কিটের মধ্যে ছটা লিপস্টিক কালার আছে। এটা সুমনের স্পঙ্গের, এটা আপনার হচ্ছে মূল্য দেওয়া যাবে মাত্র হচ্ছে একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা।
এখানে।
তো এখানে আমার দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে।